আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Our Ordinary Days. আজকের রেসিপি হাতে মেখে মলা মাছের চচ্চড়ি। প্রথমে একটা কড়াই আমি কুচানো আলু নিয়েছি আর পেঁয়াজও কুচায় নিয়েছি। তারপরে এর মধ্যে আমি টমেটো আর কাঁচামরিচ দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন সব কিছু আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। হাতে মেখে এই চচ্চড়িটা তৈরি করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। হাত দিয়ে এমনভাবে মেখে নিব যাতে এভাবে মেখে নিতে নিতে তরকারি থেকে পানি বের হয়। একটু বেশিক্ষণ ধরে এভাবে মেখে নেব। আর যেহেতু টমেটো আছে, পেঁয়াজ আছে, এজন্য এভাবে মেখে নিলেই একটু পরেই পানি বের হয়। আমরা যখন কোনো মশলার মধ্যে তরকারিটা ভালোভাবে কষিয়ে নেই তখন তরকারিটা একটু নরম হয়। সেই রকম এইভাবে মেখে নিলেই তরকারিটা নরম হয়ে যাবে। আমার আম্মাকে দেখতাম এইভাবে হাতে মেখে চচ্চড়ি তৈরি করতো, সেটা খেতে কিন্তু খুব ভালো লাগতো। আমি মাঝে মধ্যে এইভাবে তরকারিটা রান্না করি। এইভাবে এই তরকারিটা উত্তরবঙ্গে বেশি রান্না করা হয়। এখন এর মধ্যে আমি দিয়ে দিব মলা মাছ। এই মাছ আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। এই মাছ দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নেব। এই সময় একটু সাবধানের সাথে মেখে নেব যাতে মাছের কাঁটা হাতে না ফোটে। মাছটা জাস্ট সব কিছুর সাথে ভালোভাবে যেন মিশে যায়। এই তরকারিতে মরিচ একটু বেশি লাগে। মরিচ লবণ যদি ঠিকঠাক মতো হয় তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। এখন এর মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দেব। শীতকালে যে কোনো তরকারিতে ধনিয়া পাতা দিলে এমনি তার স্বাদটা বহুগুণ বেড়ে যায়। সবশেষে এই তরকারির মধ্যে তেল দিয়ে দেব। চচ্চড়ি তরকারিতে তেল একটু বেশি দিতে হয়। তেল দেওয়ার পরে আবারও আমি একটু ভালোভাবে মেখে নেব। ধনিয়া পাতা, টমেটো এগুলো দেওয়ার কারণে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন এই তরকারির মধ্যে দিয়ে দিব পানি। পানিটা এমনভাবে দিব যাতে তরকারিটা সিদ্ধ হয়। এই তরকারিতে ঝোল থাকবে না, একদম মাখা মাখা হবে। এখানে যে পরিমাণ পানি দিয়েছি তাতে তরকারিটা সিদ্ধ হয় নাই। পরে আমি আরও একটু পানি অ্যাড করেছি। এখন তরকারিটা চুলায় বসিয়ে দিলাম। চুলা অন করে দিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। সাত আট মিনিট রান্না করার পর দেখতে এরকম হয়েছে, এখনও সিদ্ধ হয় নাই। আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। এই সময় আমরা লবণ ঝাল চেক করে দেখব, লাগলে এখন দিয়ে দিতে পারি। আরও বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এখন তরকারিটা রান্না হয়ে গেছে। চুলাটা অফ করে দিয়েছি। সব কিছু ঠিকঠাক আছে, লবণ ঝাল তৈরি হয়ে গেছে। হাতে মেখে আলু টমেটো দিয়ে মলা মাছের চচ্চড়ি খেতে খুবই মজা হয়েছিল। আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন।